Bhagyodishari চ্যানেলে সমস্ত দর্শকবৃন্দকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের Bhagyodishari Live অনুষ্ঠানে আমার আলোচ্য বিষয়বস্তু হলো জন্মাষ্টমী ২০২৫। জন্মাষ্টমী নিয়ে একটা ছোট্ট বিতর্ক চারিদিকে তৈরি হয়েছে, যেটা হচ্ছে কি, সবাই বিভ্রান্ত তাদের মধ্যে যে জন্মাষ্টমী 16 তারিখ 16 অগস্ট 2025 না 17 অগস্ট 2025। 2025 সালের জন্মাষ্টমী অনুষ্ঠিত হবে বস্তুত 16 অগস্ট 2025 শুক্রবার, শনিবার, মাফ করবেন, শনিবার 2025-এ, এবং সেটা 16ই অগস্ট। জন্মাষ্টমী তিথি, শুভ তিথি শুরু হচ্ছে আজকে শুক্রবার 15 অগস্ট 2025, 15ই অগস্ট 2025 রাত্রি 11টা 49 থেকে। তাহলে আবার বলি, শুভ জন্মাষ্টমীর শুভ তিথি, পবিত্র তিথি এবং রোহিণী যে নক্ষত্র, সেই দৃষ্টিকোণ থেকে বিচার করলে, সেই পয়েন্ট অফ ভিউ দেখলে জন্মাষ্টমীর আজকে শুক্রবার 15 অগস্ট 2025 রাত্রি 11টা 49 থেকে এই অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং এই অষ্টমী তিথি থাকবে আগামীকাল 2025 16 অগস্ট রাত 9টা 34 অবধি, অর্থাৎ 16 অগস্ট 2025 শনিবার স্যাটারডে রাত 9টা 34 অবধি। এবার প্রশ্ন হলো, তাহলে জন্মাষ্টমীর পূজা, শ্রীকৃষ্ণের পূজা, গোপাল পূজা কবে হবে? শাস্ত্র মতে কৃষ্ণের জন্ম নিশীথে হয়েছিল, রোহিণী নক্ষত্র ধরে হয়েছিল। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা বিচার করি, তাহলে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর তিথি ভিত্তিক যে পূজা, সেই পূজা অনুষ্ঠিত হবে আগামীকাল শনিবার বেশিরভাগ ব্রতীগণ, শ্রীকৃষ্ণের ভক্তগণ, ধরিত্রীবাসীগণ কিন্তু সায়ংকালে পূজা করতে প্রসিদ্ধ মনে করেন বা শাস্ত্রোক্ত মনে করেন। তাহলে সূর্যাস্তের পর শ্রীকৃষ্ণের পূজা, আরতি, ভজন, সেবা, মহাস্নান, অভিষেক যাকে বলা হয়, প্রভুর অভিষেক যেটা হয় সেটা সায়ংকালে অতি অবশ্যই বাঞ্ছনীয়। এবং স্নান যদি সন্ধ্যাবেলা অনেকে ভজন বা ভোগদান বা আরতি চলাকালীন আপত্তি থাকে, তাহলে আপনাদেরকে আমি বলবো যে যেহেতু আজকে শুক্রবার 15 আগস্ট রাত্রি 11টা 49 মিনিটে অষ্টমী তিথি লেগে যাচ্ছে, সেহেতু কাল সকালবেলা প্রত্যুষকালে শ্রীকৃষ্ণের স্নান, অভিষেক, অঙ্গরাগ, নতুন পোশাক প্রভুকে পরিধান করানো ইত্যাদি করিয়ে নিন। সায়ংকালে প্রভুর পূজা এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করুন। ষোড়শ উপচার, পঞ্চ উপচার, দশ উপচার, যে যে ভাবে শক্ত বা তাদের শ্রদ্ধা এবং সাধ্য মতো পুজো করতে পারবেন, তা তারা আগামীকাল সায়ংকালে পূজা করুন। কেউ কেউ প্রশ্ন করছেন আমার চ্যানেল ভাগ্যদিশারিতে ইনবক্সে যে দাদা জন্মাষ্টমী পুজোতে কি অন্নভোগ প্রভুকে দেওয়া যায়? সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই প্রভুকে অন্নভোগ আপনি দিতে পারেন, কারণ শ্রীকৃষ্ণের চরণে আপনি যে উপচার নিবেদন করবেন তিনি স্বয়ং একটা শিশু সুলভ, নিজের সন্তানকে বা বাচ্চাকে আপনি যেমন তার জন্মদিনে পরিপাটি করে নানা রকম নানাবিধ খাবার, তার পছন্দের খাবার তৈরি করে তার জন্মদিনকে শুভ করেন এবং সাফল্য করানোর জন্য, তার মনকে খুশি করার জন্য যে নানাবিধ পদ রান্না করে বা নানাবিধ অনুষ্ঠান করে সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে খুশি দিয়ে তার জন্মদিনটা একটা সুখকর মুহূর্ত করে তোলেন, ঠিক সেই রকমই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর যে ব্রত ও পূজা, আরতি, ভজন, এগুলোর মাধ্যমে প্রভুকে আমরা আমাদের নির্মল হৃদয় প্রদান করে তার অষ্টোত্তর শতনাম পাঠ করে তার মহিমা উপস্থিত পূজাস্থলে উপস্থিত সমস্ত ব্রতীগণের শ্রবণে এনে নিজের জীবন আত্মাকে আমরা ধন্য করি। তাই অবশ্যই আপনারা শনিবার দিনকে সকালবেলা অভিষেক, স্নান, পোশাক পরিধেয় যা বস্ত্র পরানো, প্রভুকে অঙ্গরাগ করানো, তাকে সুসজ্জিত করানো, এর যে কাজ তা সম্পন্ন করুন এবং সায়ংকালে তার ভজন, তার ভোগ নিবেদন, আরতি, পুষ্পাঞ্জলি প্রদান করুন। তাহলে শাস্ত্রোক্তভাবে এই বিধি যথাযথ হবে। আর অবশ্যই আপনি শ্রীকৃষ্ণকে সুজি, হালুয়া, পায়েস, পরমান্ন যাকে বলে, পিঠা, হ্যাঁ, লড্ডুকু, নারকেলের লাড্ডু, ক্ষীর, মাখন, ননি ইত্যাদি দুগ্ধ জাতীয় মিষ্টান্ন, তালের বড়া, যেটা এই শ্রাবণ বা ভাদ্র মাসে আমরা বাঙালি বা গৃহস্থের বাড়িতে যেটা দেখতে পাই সচরাচর, তালের বড়া, নারকেল নাড়ু, ননি, মাখন, ক্ষীর ইত্যাদি, পিষ্টক অর্থাৎ পিঠে, পরমান্ন এবং নানাবিধ ভোগ দ্রব্যাদি যার যার নিজের নিজের মতো করে প্রভুকে প্রসাদীতে চড়িয়ে দিন। এবং অবশ্যই 108 তুলসী মালা অথবা সচন্দন অষ্টশত তুলসী তাকে প্রদান করুন, তার মস্তকে প্রদান করুন, নারায়ণকে প্রদান করুন, শ্রীকৃষ্ণের নাম ভজন করুন। এবং এই শ্রী জন্মাষ্টমী পূজাতে একটাই মূল মন্ত্র, ওম শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রে বারবার শ্রীকৃষ্ণের চরণে 108 খানা তুলসী, সচন্দন তুলসী প্রদান করুন, ওনাকে অভিষেক করান, নতুন পোশাক পরিধেয়, অঙ্গরাগ এবং চন্দন দ্বারা তিলক দিন, ময়ূরের পঙ্খ এই দিনকে বাড়িতে আনুন। তাহলে বাস্তু সহিত গৃহ, মন্দির, বাস্তু, পরিবার, পরিজন, আত্মীয় বর্গ সবার মধ্যে একটা পজিটিভ ভাইবস হবে এবং আপনাদের জীবন সৌভাগ্যপূর্ণ হবে। তো বন্ধুরা, আগাম জন্মাষ্টমীর সাফল্য কামনা করি, আপনাদেরকে স্বাগত জানাই। সুন্দর করে আগামীকাল আপনারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করুন এবং এই বিষয়ক কোনো কিছু প্রশ্ন হলে আমাকে আমার চ্যানেলে ইনবক্স করুন এবং কোনো রকম দ্বিধা না করে নিজের সন্তানের মতো গোপালকে সেবা করুন। ধন্যবাদ। তাহলে আজকে এই অবধি, দেখা হবে কালকে। কালকে হয়তো আমি লাইভে থাকবো না, কারণ আমি একজন পুরোহিত, আপনারা জানেন আমি প্রীতম ভট্টাচার্য, আমি একজন পুরোহিত এবং অ্যাস্ট্রোলজার, নিউমোরোলজিস্ট, বাস্তুবিদ। আমি জ্যোতিষী ছাড়াও একজন পুরোহিত, পৌরোহিত্য করি, যজমানে পুজোর কাজ করি, আমার নিজের মন্দিরেও পুজো আছে।
লাইভ করতে
পারবো না, আপনারা প্লিজ আজকে কালকের লাইভে না
কে ইনবক্স করুন, আমি উত্তর দেব টাইম বুঝে। তো নমস্কার, আজকের বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। জয় মা তারা।